তুই বল না, তুই বলতে পারবি ভালো।
দাদা বলতে পারছে না।
বুঝলা, ভূতের বাড়িতে অন্ধকারই না।
রাজমহল।
এই কাজে আছে।
কৃষ্ণনগরে করেছিল, বাট ওরা যখন মানুষ ঠাকুর দেখতে পেরেছে, ওদের মডেলরা মানে ছেড়ে দিয়েছে, মানে মডেলগুলো সব নিয়ে গেছে।
হ্যাঁ,
তো আশা করি রাসে তোমাদেরটা আগেরবার আমি করেছি, প্রচুর লোক দেখেছে।
আমাদের
ঠিক আছে, পরে আয়। হ্যাঁ, বলছিস তুই? যা, আমরা ওটা নিয়ে আসি, পাতাগুলো নিয়ে আসি বাইরে নামিয়ে দাও।
এই।
আমাদের কাছাকাছি হচ্ছে গিয়ে বিষ্ণুপ্রিয়া হল্ট। বিষ্ণুপ্রিয়া হল্টে নামলে বিষ্ণুপ্রিয়া হল থেকে আমাদের 2 মিনিট হেঁটে আসে। বিষ্ণুপ্রিয়ার জন্মস্থান মন্দির বললে সবাই দেখিয়ে দেবে। এবং আমাদের এটা খুবই পরিচিত নবদ্বীপের মধ্যে। এই বছরও তার বিকল্প হবে না, আমরা পুরোপুরি আশাবাদী। একদম আপনারা আসলে টোটাল দেখতে পারবেন। আপনারা তাড়াতাড়ি আসুন, তাড়াতাড়ি দেখতে পারবেন, ভিড় তত তাড়াতাড়ি কম হবে।
রাসের পরেও অব্দি চলবে।
রাসের পরে অবধি আমাদের 5 দিন তো পুরোপুরি জীবন্ত থিম চলছে, 7 দিন আমাদের প্যান্ডেলটা থাকবে। আমরা হয়তো পরে এক্সটেনশন করতে পারি, সেটা ক্লাস।